গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ। রথের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই মনটা একটু খুশি খুশি, কারণ অনেক দিন পরই বাড়িতে আছি আর রথ দেখতে পাবো, তার জন্য খুবই আনন্দ হচ্ছে। আর এইদিকে সকালের পরিবেশটা দেখো অনেকটাই সুন্দর। গাছে অনেকগুলো অপরাজিতা হয়েছে, নীল অপরাজিতা, আর ওইদিকে লবঙ্গলতার গাছটাতে এখনো ফুল হয়নি। আর এইদিকে আকাশটা দেখো, সকালের আকাশটা দেখে অনেক ভালো লাগছে, কারণ মেঘগুলো যে এরকম ভেসে থাকে এটা দেখতে আমার খুবই ভালো লাগে। আমার মতো কার কার আকাশ দেখতে ভালো লাগে কমেন্ট করে জানিও। এইদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে মা ওইদিকে কিছু কাজ করেছেন, আর এইদিকে আমি সমস্ত বালতিগুলো আর ওইদিকে জল আনা হবে যে কটা জিনিসে সমস্ত জিনিসই বার করে নিলাম, ওইদিকে জল আনতে যাব। তো ওইদিকে ওইগুলো বার করে রেখে আগের দিনকের অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছিল, তাই একটুখানি রোদ্দুর হতেই একটুখানি রোদ্দুরে দিলাম। কিন্তু সঙ্গে সঙ্গে দেখো কিছুটা সময় যাওয়ার পর এইদিকে মেঘ যেন কালো হয়ে আসলো। তাই ভাবলাম যে তুলে নেব নাকি, ওইদিকে জল আনতেও যেতে হবে, না হলে জামা কাপড় আবার ভিজে যাবে বৃষ্টি আসলে। তো ভাবলাম যে যখন বৃষ্টি আসবে তখন চট করে চলে আসবো, এখন থাক। আর ওইদিকে আমি সমস্ত জলগুলো নিয়ে চলে আসলাম। এইদিকে দেখো বোতল কয়েকটাতে আসলো, এইদিকে বালতিতে, এইদিকে বালতিগুলোতে সমস্ত জল আনলাম। আর ওইদিকে জল আনতে গিয়ে একদিন দেখলাম আমাদের এখানে একজন দাদা, তো উনি রথ তৈরি করছিলেন। আর আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, এখনও রথের কারুকার্য শেষ হয়নি, আমি সন্ধেবেলায় আবার দেখাবো, কিছুটা তোমাদের দেখিয়ে দিলাম। রথটা অনেক সুন্দর হয়েছে। এরপর আমি এখন দেখো এইদিকে এসে দিদি বা ভাগ্নির বাড়ি থেকে যে গাছগুলো আনছিলাম ওগুলো যে লাগিয়েছি, তারপরে থেকে আর বৃষ্টি নামেনি, তার জন্য আমাকে গাছগুলোতে অল্প করে একটু জল দিয়ে রাখতে হচ্ছে। বর্ষা নামলে গাছগুলো অনায়াসেই ধরে যায়, কিন্তু যখন বৃষ্টি হবে না তখন তো জল দিয়েই রাখতে হয়। আর এইদিকে দেখো হলুদ রঙের ফুলগুলো অনেক কটা হয়েছে, আর এই ফুলগুলো যখন অনেক কটা একসঙ্গে ফোটে না, দেখতে খুব ভালো লাগে। তারপর এখন আমি চলে যাচ্ছি ওইদিকে আমাদের মানে ভাগ্নির বাড়ি থেকে যেই গাছগুলো আনছিলাম, পেয়ারা গাছ, ওইদিকে আম গাছ, ওই সব গাছে আমি আবারও জল দিয়ে দিচ্ছি। যদিও কলমের গাছ লাগানোর সময় জল দিয়েছি, কিন্তু দেখো যবে থেকে এসছি ভাগ্নির বাড়ি থেকে তারপর থেকে বৃষ্টি একটুও হয়নি, তার জন্য ভাবলাম গাছগুলোতে জল দিয়ে রাখি। এইদিকে সমস্ত গাছগুলোতে আমার জল দেয়া হয়ে গেল। এরপর যাব রান্না বসাতে। এবার কি কি রান্না করি সবটাই তোমাদের দেখাবো। আসলে তার আগে রান্না বসানোর আগে ভাবলাম একটুখানি খাওয়া দাওয়া করে নিই। এইদিকে দেখো ওই জন্য দাওয়াতে আসলাম। ওইদিকে ভাসুর মশাই বলতে দাদার আজকে কাজের ছুটি, তার জন্য উনি মার্কেটে গেছিলেন, আসলেন। আর এইদিকে আমি সকালবেলায় জলখাবারে পান্তা নিয়েছি। আর পান্তা খাওয়ার জন্য ওইদিকে চানাচুর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেল আর অল্প একটু লবণ দিয়ে মেখে খেলাম। এইদিকে দেখো রান্নার এখন জোগাড় যন্ত্র হয়েছে। তো মা ওইদিকে শাকটা কেটে দিলেন আর ওইদিকে সবজি তরকারি সবজিটাও কেটে দিলেন। এরপর মা একটুখানি কাজ করবেন আর আমি এইদিকে রান্না বান্না করব। এইদিকে দেখো উনুনটা ধরাতেই অনেকটা টাইম চলে যায়, বলতে গ্যাসে হলে যতটা আমাদের সুবিধে হয় উনুনে একটু সমস্যা হয়। আর তারপরে উনুনে রান্না করলে ভিডিওটা করতেও অনেকটা সমস্যা হয়। এইদিকে দেখো উনুনটা ধরতেই অনেকটা সময় লেগে গেল, তারপরে বহু কষ্টে ধরানো গেল। এরপর উনুনটা ধরে যেতেই আমি কড়াইটা উনুনে দিলাম, ওইদিকে ভাত বসছে। আর এইদিকে না মানে শাকগুলো ভাজার জন্য হালকা একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ বলতে মানে একটুখানি জল দিলাম আর অল্প একটু পরিমাণ মতো লবণ আর হলুদ এক চিমটি দিলাম। তারপরে ওইদিকে শাকটা সেদ্ধ হওয়ার পর আমি ওইদিকে শাক ভাজাটাও করে নিলাম। এইদিকে তেলে দেখো ফোড়ন দিলাম আর এইদিকে পেঁয়াজ কুচি দিলাম সবজি তরকারির জন্য। তারপর সমস্ত সবজিগুলো আমি কড়াইতে তুলে দিলাম। আর ওই দিকের কড়াইটাতে ডাল সেদ্ধ হচ্ছে। আর এইদিকে দেখো সবজিগুলোতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্না করতে একটু সুবিধা হবে, বলতে তাড়াতাড়ি হয়ে যাবে। এইদিকে দেখো সবজিগুলোতে আমি পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার পর আবারও ভালোভাবে একটু নেড়ে নেব। তো এইভাবে ভালোভাবে নেড়ে নেওয়ার পর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো আদা পেস্ট, আর এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট, আর এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি। তো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি আর হলুদের গুঁড়ি দেওয়ার পর আমি ভালোভাবে সবজিটাকে কষিয়ে নেব মশলাগুলোর সাথে। এরপরে ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর ওইদিকে ডালটাও সেদ্ধ হয়ে আসলো, ডালটা এবার নামিয়ে ফেলবো। আর এইদিকে দেখো সবজিটা আমার ভালোভাবে কষানো হয়ে গেল। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নেব। আর এইদিকে দেখো ডাল সেদ্ধ হওয়ার পর ডালটা আমি বসিয়ে দিয়েছি।
তারপরে রান্না শেষ হয়ে যাওয়ার পর এইদিকে উনুনটাতে ভালোভাবে মাটি দিয়ে ওইদিকে লেপন দিয়েছি। আর এইদিকে দেখো আমি এখন যাচ্ছি পুকুর ঘাটে। পুকুর ঘাটে কড়াই আর যত রান্নার বাসন ছিল ওইগুলো রেখে এসছি, ওইগুলো এবার ধুয়ে ফেলবো। তো আর ওইদিকে দেখো হালকা মেঘ মেঘ এখনও আছে, তো এগুলো ধুয়ে ফেলি চলো, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। এইদিকে ওগুলো ধোয়ার পর আমি এইদিকে আসলাম উনুনের কাছে। এইদিকে জ্বালানিগুলো উনুনের ওপর দিচ্ছি, কারণ পরের দিন যে রান্না হবে জ্বালানিগুলো হালকা ভেজা আছে। আর জ্বালানি তো আমাদের এমনিতেই নেই, ওই এগুলোও কেনা জ্বালানি, কয়েক বলতে 1-2 দিন আগেই এই জ্বালানিগুলো কিনতে হলো। আর এইদিকে দেখো এই যে জ্বালানিগুলো, এগুলো সবই কেনা জ্বালানি, কারণ আমাদের বাড়িতে গাছপালা খুবই কম। এইদিকে দেখো রান্নার পর বাসনগুলো ধুয়ে ঘরে আসলাম। এরপরে এইদিকে দেখো শাক ভাজাটা হয়ে গেছে। আর ফোনের লাইটটার সমস্যা হচ্ছে বলে ছবিটা এরকম কালো আসছে। আর এইদিকে দেখো সবজি তরকারিটাও আমার হয়ে গেছে। আর এইদিকে আম ডাল করেছি। তো সমস্ত রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিয়ে এইদিকে আমি পেছন দিকে আসলাম। আসার পর এইদিকে দেখো পুকুর ঘাটে বাচ্চারা এখানে চান করছে, আর ওইদিকে আমিও চান শেষ করলাম। তো চান শেষের পর আমি একটুখানি তোমাদের সঙ্গে দেখা করলাম, কারণ ভাবলাম সকাল থেকেই তো তোমাদের সঙ্গে দেখা হয়নি। আর ওইদিকে রাস্তার পাশে, একেবারে রাস্তার পাশে বাড়ি হওয়ার জন্য রাস্তা দিয়ে অনেকেই যাওয়া আসা করে, তার জন্য ভিডিও করতে একটু অসুবিধে হয়। এইদিকে দেখো আমি তোমাদের সঙ্গে দেখা করার পর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম। ওই যে জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়েছিলাম ওইগুলো তুলে আমি সব কটা জামা কাপড় একসঙ্গে ভাঁজ করে এগুলো আবার আলমারিতে গুছিয়ে রাখবো, কারণ অনেক কটা জামা কাপড় বাইরে হয়ে গেলে এক গাদা হয়ে যায়। এরপর দেখো সমস্ত জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি। ওইদিকে ইস্ত্রি যে করব আর মন চায় না, কারণ শরীরটা এখন খুবই দুর্বল লাগে। বলতে চেন্নাইতে থেকে থেকেও একটু আলসে হয়ে গেছি, আবার ওইদিকে অনেক কটা ওষুধ খেয়েও শরীরটা দুর্বল লাগে। এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, তারপরে আমি দেখা করছি তোমাদের সঙ্গে। এরপর দেখো বর আগের দিনকে আইসক্রিম আনছিল, ওটা ফ্রিজেই ছিল। তো আমি ভাবলাম একটুখানি আইসক্রিম খাই, হাফটার মতো খাবো। আর ভাবলাম যে মা তো ঘুমিয়ে গেছে, মার জন্য হাফটা রাখবো। ওইদিকে আইসক্রিমটা খেলাম। এরপর দেখো এইদিকে পেয়ারা কেটেছি, এগুলো আমাদের বাড়ির গাছের পেয়ারা, অনেকটাই মিষ্টি। তো এইদিকে পেয়ারাগুলো খেয়ে নিই চলো, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। ওইদিকে পেয়ারা খাওয়ার পর একটুখানি বিশ্রাম নিচ্ছিলাম। আর এইদিকে আমার বর দেখো একেবারে রেডি, রথে ঘুরতে যাবে। আসলে অনেক দিনই আমরা বাড়িতে ছিলাম না, তার জন্য রথে বা কোনো অনুষ্ঠানেই তো ঘুরতে যাওয়া হয়নি। তো ও তো এমনি ক্যামেরার সামনে আসতে চায় না, আজকে অনেকটাই জোরাজুরি করলাম। তারপরে দেখো বর যাচ্ছে। আর এইদিকে আমাদের পাড়ার একজন কাকিমা, বলতে আমার ঘরের পেছনে ওনার ঘর, তো ওই কাকিমাও যাচ্ছিলেন। এরপর বর বাজারে বেরোনোর পর আমি এইদিকে আসলাম, কারণ এখানে এই যে একটা কাকিমার বাড়ি, তো এখানে সবাই গল্প করছে। আর ওইদিকে এই কাকিমার নাতি একটা ছোট্ট পুচকু আছে, এই যে দেখো তোমরা, ওকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ও না খুবই মানে কি কথা শোনে বলতে সবই বুঝতে পারে, মানে অনেক ছোট কিন্তু ওকে যা বলা হয় ও সেটা বুঝতে পারে। আর এইদিকে দেখো ও এইদিকে ওর গাড়িটাতে চড়ছে, আর সবাই ওর সঙ্গে আমরা এখানে কথা বলছিলাম। এইদিকে দেখো ও এখানে গাড়িতে বসেই আছে। এরপর আসলো দাদাদের মন্দিরের এইখানে। আর এইদিকে দেখো একটা একটা করে পাতা ছিঁড়ছে আর মুখে এরকম আওয়াজ করছে। তো ওকে যতই বারণ করা হচ্ছে, ওর মা বারণ করছে, ও শুনছেই না। আর ওইদিকে দেখো পাতাগুলো একটা একটা করে ছিঁড়ে কিরকম ফেলছে। তা ভাবলাম ওর একটু ভিডিও করি, তার জন্য ওর একটুখানি ভিডিও করে নিলাম। আর এইদিকে দেখো এখানে ওই যে কাকিমা বসছেন, আর এইদিকে আমাদের পাড়ার এখানেই ছোট্ট পুচকুরা এইদিকে রথ নিয়ে আসলো। আর ওই যে আমার বাড়ি পাশে যে পুচকুর কথা বললাম, যাকে দেখালাম তোমাদের, ওকে নিয়ে ওর মা একটুখানি রথের দড়ি টান দিচ্ছে। এইদিকে দেখো রথের কালারটাও অনেক সুন্দর, তবে রথগুলো এখন নাকি অনেক দাম নিচ্ছে বাজারে। এরপর ওদের রথ দেখানোর পর আমি তোমাদের অনেক কয়টা রথ দেখাবো, কি রকম লাগে তোমাদের তোমরা কমেন্ট করে জানিও। অনেকদিন পরই রথে বাড়িতে আছি, তার জন্য আমারও খুব আনন্দ হচ্ছে। তো ওদের সঙ্গে অনেকটা সময় গল্প করলাম, তারপর আবার এইদিকে জামা কাপড়গুলো তুলতে আসলাম। ওইদিকে দিদির বাড়ির দিকে দেখছিলাম যে কেউ বেরিয়েছে নাকি, কাউকে দেখতে পেলাম না। তারপর ভাবলাম জামা কাপড়গুলো তুলে একটু কাজ করে নিই, কারণ মা বলছিল যে রথে একটুখানি ঘুরতে যাবে। ওইদিকে বড় বলছিল যে একটুখানি ঘুরে এসো মাকে নিয়ে, তো তার জন্য কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি। ওইদিকে জামা কাপড়গুলো তোলার পর আবারও জল আনতে যাব। দেখি না সেই যে দাদা রথ তৈরি করছিলেন, তোমাদের আমি সকালেই দেখাচ্ছিলাম। তো এখন ওনার রথের সাজসজ্জা কমপ্লিট হলো, আর ওইদিকে উনি লাইট দিচ্ছেন রথে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, না হলে কীরকম লাগে। আর ওনার ছেলে ওইদিকে ধূপ বাতাসা ওইসব নিয়ে দাঁড়িয়েছেন, ঠাকুরের পুজো করে তারপর রথ বার করা হবে। এইদিকে রথের কারুকার্যটা দেখো অনেকটাই সুন্দর, খুব ভালো লাগছে। তারপর রথটা তোমাদের দেখিয়ে দিয়ে ওইদিকে আমি জল নিয়ে আসলাম। এসে আমি এখন মুখ ধুয়ে এখন রেডি হতে বসলাম। এইদিকে শাড়ি পরাটা হয়ে গেছে। এরপর আমি একটুখানি চুল বেঁধে একটুখানি সাজগোজ করে নিচ্ছি, কারণ বাইরে ছিলাম, খুব একটা বেশি যে সাজগোজ করা হয় সেরকম নয়। এইদিকে দেখো সাজগোজ করতে করতে আমার একটা ফাউন্ডেশন আমি খুঁজেই পাচ্ছিলাম না, তাই এদিক ওদিক খুঁজছিলাম কোথায় গেছে। এইদিকে কৌটো, ওইদিকে কৌটো দেখছিলাম, তো আবার নিচে আছে কিনা দেখছি। আসলে আমি একটু সাজতে ভালোই বাসি। তারপরে দেখো এইদিকে আমি এখন রেডি হয়ে গেলাম। আর এখন মা ওইদিকে বাইরে দাঁড়িয়ে আছেন, মা রেডি হয়ে গেছেন। তো চলো আমার সঙ্গে তোমরাও, আমি কয়টা রথ দেখি তোমরাও আমার সঙ্গে সঙ্গে দেখে নিও। আর এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও। আর এইদিকে দেখো এখন বেরিয়ে আসলাম। আসার পর এইদিকে দেখছি ছোট ছোট রথগুলো নিয়ে যাচ্ছে। তো অনেকদিন পর রথে বাড়িতে থাকার জন্য অনেক আনন্দ হচ্ছে। এইদিকে দেখো একটা বড় রথ। তো এই রথে দেখছো এইদিকে জগন্নাথ বলরামজিকে একটুখানি নামাচ্ছেন, আর ভক্তরা এখানে অনেক ভিড় করেছেন। ওইদিকে বড় যে বাঁশিগুলো হয়, বাঁশি নাকি আমি বলতে পারছি না, সিঙ্গাও বলে এগুলোকে, তো এইগুলো বাজানো হচ্ছিল। আর কতটা ভিড় দেখতেই পাচ্ছ তোমরা, রথের বাজারে প্রচুর ভিড়। আর এইদিকে আমি আবারও এগিয়ে আসলাম রথ দেখতে দেখতে। এইদিকে দেখো আবারও একটা রথ আসছে। এইদিকে দেখছো সামনে ওইদিকে ঢোল, আর ওইদিকে একটুখানি বাজনা ওইসব নিয়ে যাচ্ছেন। আর এইদিকে দেখো রথটা অনেকটাই সুন্দর আর বড় করেছে। তো তারপর আবারও এগিয়ে যাচ্ছি। এসে মায়ের একটুখানি দোকানে কাজ ছিল, বলতে ছোটদি ছোট ননদের এই দোকানে একটুখানি বাকি ছিল, তো ওখানেই আসলাম পয়সা দেওয়ার জন্য। মা ওইদিকে বসছেন আর আমি এইদিকে তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। দোকানটা হয়তো খুব বেশি দিন হয়নি মনে হয়, কারণ জিনিসপত্র যে খুব একটা বেশি সেরকম দেখছি না। তারপরে দেখো এইদিকে আমরা ওই দোকান থেকে বেরিয়ে আবারও rath দেখার উদ্দেশ্যে বেরোলাম। বলতে আমাদের এখানে একজন পশু চিকিৎসক ছিলেন, উনি আর এখন নেই। গ্রামের সবাই ওনাকে গরুর ডাক্তার বলেই চেনেন। তো উনি আর বেঁচে নেই, কিন্তু ওনার স্মৃতি হিসাবে এই রথটাই থেকে গেছে। তো ছোট্ট থেকেই জানি ওনার এই রথটা, মানে কোনো rath থাকুক না থাকুক এই rath তো থাকবেই। তারপরে দেখো ওই রথটা তোমাদের আমি দেখাচ্ছি, চলো আমার সঙ্গে। এইদিকে রথের বাজারে অনেক ফুলের চারাও উঠেছে, তো দেখলেই মনে হবে সব কটা নিয়ে নিই, কিন্তু ওইদিকে ভাগ্নিদের বাড়ির থেকে এনেছি, তার জন্য আর নিলাম না। আর এইদিকে দেখো বাজারের দিকে এগোচ্ছি, অনেক ভিড় বাজারে। আর দেখতেই পাচ্ছ কতটা ভিড়, এর মধ্যে ভিডিও করা একটু সমস্যা হয়ে যায়। এইদিকে আমার ফোনের ক্যামেরা কোয়ালিটিও খুব একটা ভালো যে সেরকম নয়, তার মধ্যেই আমি যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ওইদিকে বর যদি সঙ্গে থাকতো ও আবার বকাবকি করতো, কারণ ও আবার ভিডিও করতে দিতে চায় না। এইদিকে দেখো একেবারে বলতে বলতে মার্কেটের একেবারে কাছেই চলে আসলাম। তারপরে যাই, চলো তোমাদের দেখাচ্ছি আমি রথটা কত বড় আর কত পুরনো দিনের এই rath. ছোট্ট থেকেই আমি এই রথটা দেখে আসছি, প্রত্যেক বছর রথযাত্রায় বার হয়। এই দেখে দেখো চলে আসলাম একেবারে রথের কাছে। এইদিকে দেখো বেলুনগুলো অনেক উঠেছে রং বেরঙের, ওইদিকে কয়েকটা খাবারের দোকানও উঠেছে। তো একেবারে সোজা চলে যাচ্ছি রথের কাছে। এখন দেখো এখন জগন্নাথ বলরাম দেবের এই দর্শন পাওয়া গেল। ঠাকুর দেখছো কতটা সুন্দর লাগছে। ওইদিকে ঠাকুর মশাই রথের ওপরে উঠে বসছেন। ছোট্ট থেকেই দেখে আসছি ঠাকুর মশাই ওখানে উঠেই বসেন। আর এইদিকে কতটা ভিড় দেখো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ওইদিকে মা দাঁড়িয়েছেন। আর যে যার মানসিকের জন্য, মানে মানসিক ছিল অনেকের, আবার অনেকে পুজো দিচ্ছেন, তো বাতাসা হরিলুট হচ্ছে এখানে। আর এইদিকে দেখো অনেক ভিড় ছিল, তার জন্য আবার বেরিয়ে আসলাম। এইদিকে আমি আর মা আসলাম একটু ফলের দোকানে, কারণ আম কেনার জন্য। এইদিকে আমটা নেয়ার পর এইবার আমরা বাড়ির দিকে রওনা দেব। বেশিক্ষণ থাকলাম না, কারণ ওইদিকে একটা সমস্যা হয়েছে। বলতে ছোটদি, ছোট ভাগ্নি, বড় ভাগ্নি সবাই ওরা বাড়ির থেকে কিছুটা দূরে rath দেখতে বেরিয়েছিল। তো বাড়ি ফিরবে যে একটু সন্ধে হয়ে যেতেই মানে ছোটদির বাড়ির দিকে আর কোনো গাড়ি যাচ্ছে না, তার জন্য আমি বললাম যে এই দিকে চলে আসতে আমাদের বাড়িতে। তাই ছোটদি আসবে, তার জন্য আমি তাড়াহুড়ো করছি যাতে একটু তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি, তার জন্য বেশি সময় আর দাঁড়ালাম না। এইদিকে দেখো বাড়ি আসার পথে এইদিকে দেখছি চটপটি দোকান বসছে। তো মা একটুখানি খেতেই বলছিলেন চটপটি, কিন্তু আলুগুলোর খোসা ছাড়াইনি, আর চটপটিটা অনেকটাই কালো কালো লাগছিল, তার জন্য ভালোই লাগছিল না, তাই আর নিলাম না, চলে আসলাম। আর এইদিকে দেখো একটা রথ যাচ্ছে। তারপর অবশেষে আমি তোমাদের সমস্ত রথগুলো দেখিয়ে বাড়ি ফিরলাম। এইদিকে ছোট ভাগ্নি দিদিরাও চলে আসলো। এরপর আমি রুমে এসে তোমাদের সঙ্গে দেখা করলাম। রথগুলো দেখে কেমন লাগলো কমেন্ট করো। আমার তো বেশ ভালোই লাগলো, অনেকদিন পর রথযাত্রায় গেলাম। যদিও আমি যাব না, অনেকবারই বারণ করছিলাম, মা বলল যে একটুখানি ঘুরে আসলে ভালো হতো, তারপরে ওই জন্য আমি আর মা গেছিলাম। এরপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি আনলাম। এইদিকে ফেরার পথে ফুচকা আনা হলো, আর এইদিকে দেখো আম আনা হলো, আর ওইদিকে চপ আনা হলো। আসলে আমার ভিডিও কোয়ালিটি তো ভালো না, এইদিকে ফোনের লাইটটাতেও সমস্যা হয়েছে, তার জন্য এতটা অন্ধকার লাগছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে দেখা করব। ওইদিকে আবার রান্নাও করা নেই, তার জন্য রান্নাও করতে হবে। ওইদিকে কড়াই বসিয়েছি, আর ওইদিকে মা ভাতটা করেছে। এইদিকে আলুটা ভাজা করে নেব। তো কাঁচা লঙ্কা তো নেই, তার জন্য গুঁড়ো লঙ্কা দিয়েই ভাজতে হবে। আর এইদিকে দেখো রান্না করতে করতে আমি তোমাদের সঙ্গে একটুখানি দেখা করে নিলাম। আর মানে অনেকটাই সময় হয়ে গেছে, 9টা 9:30টার মতো হলো এখন। আর তারপরে ছোটো ভাগ্নিরও ঘুম এসছে, তার জন্য শুধু আলু ভাজা ভাত করছি, কারণ এত রাতে আর কিছু রান্নাও করতে ইচ্ছে করছে না। আর এইদিকে বাড়িতেও খুব একটা যে সবজি সেরকম নেই, মানে ফুরিয়ে গেছে। এইদিকে আমি রান্নাটা করে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে দেখা করব। তো রান্না করে নিই বলছি, কার ওইদিকে না হালকা আছে আলুটা সে মানে ভাজা করছিলাম, তার জন্য অনেকটাই দেরি হচ্ছে। আর ওইদিকে ছোটদি আমার সঙ্গে কথা বলছিল, তাই ওনার সঙ্গেও কথা বলছিলাম, আর এইদিকে ক্যামেরার সামনে তাকিয়েও বলছিলাম, কি জানি কি কি বলে দিই। তো তারপরে দেখো অবশেষে আমার আলু ভাজাটা ওইদিকে কমপ্লিট হলো। আর এইদিকে দিদি, মা, ভাগ্নি সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, আর আমি এখনও খাইনি, বর আসার অপেক্ষা করছি। তো আজকের ভিডিওটা তো এ পর্যন্তই। অনেক দিন পরও একটু সাজগোজ করলাম। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, রথগুলো দেখতে কেমন হয়েছে সেটাও জানিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনছি। সবাইকে শুভরাত্রি।